Salam T V, the solution for humanity.
আট নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ওস্তাদজি, আমার কফিল থেকে আনলিমিটেড ইন্টারনেট ব্যবহার করার জন্য আমি একশো পঞ্চাশ রিয়াল করে নিতেছি। এখন আমি যদি আরও কম টাকায় লিমিটেড নেট ইউজ করি অথবা মাঝে মধ্যে আনলিমিটেড ইন্টারনেট আরও কম টাকায় অফারে পাওয়া যায়, তাহলে এই দুই অবস্থায় আমি কি বাকি টাকা রেখে দিতে পারবো বা এটা আমার জন্য বৈধ হবে কিনা? যদিও নর্মালি আনলিমিটেড ইন্টারনেট একশো আটাত্তর, বাকি আঠাইশ রিয়াল আমার থেকে দিই। যখন আপনার কফিল টাকা দিচ্ছে সেই সময় যদি এ কথা বলে যে তোমার যা টাকা লাগে আনলিমিটেড ইন্টারনেটে অথবা এই ইন্টারনেটে সেটা নাও আর বাকিটা ফিরিয়ে দিবে, যতটা লাগে ততটা নাও, তাহলে বেশি নিতে পারবেন না, রাখতে পারবেন না। কিন্তু যদি বলে যে মাসে তোমাকে দেড়শো রিয়াল দিয়ে দিলাম, ব্যাস তুমি এতে কয় পয়সা খরচ করবে সেটা তোমার ব্যাপার, যথেষ্ট। কথাতে বুঝতে পারলেই হল যে মাসের মাস কফিল বলছে যে তুমি এই নাও মেয়া খামসিন রিয়াল, দেড়শো রিয়াল তোমাকে ইন্টারনেট বাবদ দিলাম, বোঝা গেছে? আপনি সেটা খরচ করেন আর না করেন, আপনার ইন্টারনেটের কোনো প্রয়োজন নেই, কিন্তু এমনি কফিল দিচ্ছে, জায়েজ নয়? জায়েজ, নিতে পারেন আপনি, কোনো অসুবিধা নেই। কোম্পানির পক্ষ থেকে কাজে গেলেন, আর একটা মশলা শোনেন, কোথায় গেলেন? এখান থেকে অন্য শহরে রিয়াদ গেলেন বা জেদ্দা গেলেন, আপনাকে হোটেলের বিল কোম্পানি পাঁচশো রিয়াল করে দেবে ডেলি, সেখানে আপনি একশো টাকাতে রুম পেয়ে গেলেন, অসুবিধা নেই, থাকেন, চারশো টাকা আপনার, বুঝা গেছে? খাওয়া দাওয়া আপনার বন্ধু বান্ধব আছে ফ্রি সব খাওয়াচ্ছে, আর হোটেলে কোনো বিলই উঠলো না। হ্যাঁ, আর কোম্পানি বলে না যে না বিল এনে দিবে, যতটা খরচ হবে তত টাকা, তাহলে অবশ্যই এক পয়সা রাখতে পারবেন না, বিল যতটা হবে ততটা আমানতের সাথে এনে বাকিটা ফিরিয়ে দিতে হবে, বোঝা গেছে? কিন্তু যদি বলে যে তোমাকে দৈনিক তুমি বাইরে কাজ করবে আমার কোম্পানির পক্ষ থেকে অন্য শহরে, তোমাকে কোম্পানির সার্কুলার হচ্ছে তোমাকে চারশো পাঁচশো টাকা এত টাকা দেওয়া হবে, ব্যাস ওইটা টাকা আপনার, খরচ করেন না করেন, কিছু করলেন কিছু বেঁচে গেল, সব জায়েজ ইনশাআল্লাহ। আশা করি এই বিষয়টা পুরো ক্লিয়ার। জি।